বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে আমাদের ঢাকা শহর। যে কোনো মুহূর্তেই নাকি 9 মাত্রার ভূমিকম্পে ধুলোয় মিশে যাবে ঢাকা শহরগুলো, এমনটাই জানিয়েছেন ভূমিকম্প বিশেষজ্ঞ। উনি বলতেছে যে এই যে ছোট ছোট যে বিভিন্ন মাত্রার ভূমিকম্প, এই ছোট ছোট ভূমিকম্পগুলো হচ্ছে বড় ধরনের ভূমিকম্পের আলামত। জানি না আল্লাহ তাআলা কপালে কি রাখছে। এই পাপের নগরী, পাপের শহর, মানে পাপের কোনো কমতি নেই। মানুষজন এরে তারে খাইতেছে, ঘুষ, দুর্নীতি, লুটতরাজ, তারপর হচ্ছে যে ছেলে হয়ে ছেলেদের সাথে থাকা, মেয়ে হয়ে মেয়েদের সাথে থাকা, মানে বিয়ে ছাড়া থাকা, কি হচ্ছে না এই পাপের নগরী ঢাকা শহরে? একটাবার চিন্তা করেন। অনেকে অনেক রকম বৈজ্ঞানিক ব্যাখ্যা দিবেন, হ্যাঁ বৈজ্ঞানিক ব্যাখ্যা তো অবশ্যই আছে, তবে এই যে যে পাপ, যে পাপ করলে যে পাপের যে কর্মফল, কর্মের যে ফল, এই ফল তো একদিন না একদিন ভোগ করতে হবে, ইহকাল এবং পরকালে। আর আমরা জানি যে যখন দুনিয়াতে এই ধরনের পাপের পরিমাণ বেড়ে যায় তখন আল্লাহ নাকি সেই জাতিকে ধ্বংস করে দেয়। জানি না ভবিষ্যতে কি হবে, তবে এই ধরনের বড় একটি ভূমিকম্প হলে ঢাকা শহরের কি অবস্থা হবে, বিল্ডিং গুলোর কি অবস্থা হবে। এই যে চুরি করে রড বালু সিমেন্ট চুরি করে, এই যে নিয়ম না মেনে দুর্নীতি করে, এই যে যে শত শত হাজার হাজার বিল্ডিং গুলো উঠানো হয়েছে, এই বিল্ডিং গুলোর কি হবে, এই বিল্ডিং গুলোর মানুষগুলোর কি হবে? আপনারা ভাবতেছেন যারা গ্রামে আছেন তারা নিরাপদে আছেন, তাহলে কখন কার কপালে কি রাখে সেটা কি বলা যায়? এমনও হতে পারে আপনি যে কোনো দরকারে ঢাকা শহরে এসেছেন আর আপনার ঢাকায় কি কোনো আত্মীয় স্বজন নেই। আসলে কার কখন কি হবে বলা মুশকিল। তবে এ থেকে কি বলবো, সাবধান হতে বলবো নাকি কি হতে বলবো? অবশ্যই সচেতন থাকতে হবে আর বেশি বেশি করে দোয়া করুন, খুবই ভালো কাজ করার চেষ্টা করুন যেন এই ধরনের প্রাকৃতিক বড় ধরনের দুর্যোগ আমাদের জীবনে, আমাদের এই শহরে, আমাদের এই দেশের মধ্যে না আসে। আল্লাহ সকলকে হেফাজত করুক, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুক। সবাই মিলে সকল জায়গা থেকে দোয়া করুন অনেক বেশি বেশি, যেন সবাই বাঁচতে পারে।